গঙ্গাসাগর মেলায় পুণ্যার্থীদের কথা মাথায় রেখে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা গঙ্গাসাগরকে। মেলা চত্বরে পুলিশে পুলিশে ছয় লাখ। নেতৃত্বে বারো জন ডিআইজি, ছাব্বিশ জন পুলিশ সুপার, একশো উনচল্লিশ জন ডিএসপি পদমর্যাদার অফিসার। পাশাপাশি চারটি পয়েন্ট যেখান দিয়ে গঙ্গাসাগরে পৌঁছবেন পুণ্যার্থীরা, সেখানে নজরদারিতে রয়েছেন সিভিক ডিফেন্সের দায়িত্বপ্রাপ্ত অফিসাররা। মেলা প্রাঙ্গণের নজরদারি চলছে কন্ট্রোল রুম থেকে। কন্ট্রোল রুম থেকেই এক হাজার একশো পঞ্চাশটি সিসি ক্যামেরা, তেইশটি ড্রোনের ছবিতে চোখ রাখছেন সুন্দরবন পুলিশ জেলার আধিকারিকরা। তৈরি হয়েছে bomb squad, anti crime patrolling টিমও।
পুলিশ পক্ষ থেকে অ্যারাউন্ড থার্টিন থাউজেন্ড পুলিশ ফোর্সকে আমরা ডিপ্লয় করলাম এই মেলার জন্য। অনেকজন সিনিয়র অফিসার্স আছে, টোয়েন্টি সিক্স আমাদের এডিশনাল এসপি অ্যান্ড সিও র্যাঙ্কের অফিসারই টোয়েন্টি সিক্স পর্যন্ত আমরা ডিপ্লয় করলাম। অ্যান্ড সিনিয়র মোস্ট অফিসার্সে আমাদের সাথে আছে, সুপারভাইজ করছেন সবসময় কন্টিনিউসলি। এই ছাড়া আমরা পুলিশ পক্ষ থেকে যা আমাদের রিভারাইন পেট্রোলিংয়ের জন্য যা লাগবে, লঞ্চ পেট্রোলিং, তারপরে ফাস্ট ইন্টারসেপ্টিং বোট পেট্রোলিং, তারপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমস, এগুলো আমরা সব জায়গাতে রাখলাম। ড্রাগ স্কোয়াড আছে, বাম ডিসপোজাল স্কোয়াড আছে, স্ট্রাইকিং রিজার্ভ আছে আমাদের কাছে, ইভেন অ্যান্টি ক্রাইম পেট্রোলিং টিমসটা ই আছে, ফুড পেট্রোলিং টিম চলছে, সিভিল ড্রেসে পুলিশ সব জায়গাতে পেট্রোলিং করছে অ্যান্ড নজরদারি রাখছে। ওয়াচ টাওয়ার্স আছে, একটা টিম, ডেডিকেটেড টিম সিসিটিভিকে কন্টিনিউসলি দেখার জন্য আমরা কনস্টেবল আমাদের সিভিক ভলান্টিয়ারকে মিলে একটা টিম তৈরি করলাম।
এবছর নতুন আরও একটি প্রযুক্তির ব্যবহার সাগর মেলায়। কিউআর কোড স্ক্যান করে জানা যাবে গঙ্গাসাগর মেলার খুঁটিনাটি সব তথ্য। পানীয় জল, অ্যাম্বুলেন্স সহ একাধিক গুরুত্বপূর্ণ পরিষেবা মিলবে কিউআর স্ক্যান করলেই। সেই সঙ্গে গঙ্গাসাগরে প্রবেশ করলেই মোবাইলে আসবে মেসেজ।
এই মেলা প্রাঙ্গণে সমস্ত পুণ্যার্থী যাত্রী যারা এসছেন তাদের সুবিধার্থে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে এই কিউআর কোডটা ব্যবহার করা হয়েছে। এটা ব্যবহার করে পাওয়া গেল যে মেলা প্রাঙ্গণে প্রত্যেকটা কোনায় কোনায় যেখানে যাত্রীদের জন্য যে সমস্ত ব্যবহার করার জন্য সুবিধার্থে যে সমস্ত পয়েন্টগুলো করা হয়েছে।
গঙ্গাসাগর মেলায় এবছর নতুন চালু করা হয়েছে কিউআর কোড স্ক্যান এবং মেলার বিভিন্ন জায়গায় এই কিউআর কোড দেওয়া রয়েছে।
फुलपरी जिला वीरपुर से आए हैं।
মূলত এই কিউআর কোডগুলো এইভাবেই যদি স্ক্যান করা যায় মোবাইলের মাধ্যমে, তাহলে পুণ্যার্থীরা নিজেরাই জেনে যাবে কোথায় কোন জিনিসটা রয়েছে।
अहिल्या अहिल्या देवी आपका इंतजार सूचना केंद्र के नीचे बजरंग परिषद कैंप में कर रहे हैं। राधा अपनी मम्मी राधा दिल्ली से आई हैं।
তথ্যমিত্র কেন্দ্র, পুলিশ সহায়তা কেন্দ্র, হাসপাতাল এবং মন্দির সমস্তই কিন্তু এই মুঠোফোনের মাধ্যমে সম্ভব পুণ্যার্থীদের কাছে পেয়ে যাওয়া।
ललिता रानी आपका इंतजार कर रही है। अर्जुन महतो, श्याम सुंदर महतो जिला लखीसराय से आए हैं।
গঙ্গাসাগর থেকে ক্যামেরায় রবীন দাসের সাথে অরিজিৎ মণ্ডল, NKTV Bangla.
रोशन जिला पटना मंटोवारी थाना से आए।